ওরে ইসলামের জয়যাত্রা কে আছে ঠেকায়, হিজরি পঞ্চদশ শতক আজ সেই কথা জানায়। ওরে ইসলামের জয়যাত্রা কে আছে ঠেকায়, হিজরি পঞ্চদশ শতক আজ সেই কথা জানায়। ওরে
ইসলামের জয়যাত্রা কে আছে ঠেকায়, হিজরি পঞ্চদশ শতক আজ সেই কথা জানায়। ওরে ইসলামের জয়যাত্রা কে আছে ঠেকায়, হিজরি পঞ্চদশ শতক আজ সেই কথা জানায়। ওরে ইসলামের জয়যাত্রা কে আছে ঠেকায়।
দিকবিদিকে স্বাধীনতা পাচ্ছে যে মুসলিম জনতা, দিকবিদিকে স্বাধীনতা পাচ্ছে যে মুসলিম জনতা,
এ হিজরি তাই চির অমর সোনালি পাতায়। ওরে ইসলামের জয়যাত্রা কে আছে ঠেকায়, হিজরি পঞ্চদশ শতক আজ সেই কথা জানায়। ওরে ইসলামের জয়যাত্রা কে আছে ঠেকায়।
জেগেছে আফগানিস্তান, জেগেছে বিশ্বজাহান, জেগেছে আফগানিস্তান, জেগেছে বিশ্বজাহান।
জাগৃতি আজ রাবাত থেকে সুদূর জাকার্তায়। ওরে ইসলামের জয়যাত্রা কে আছে ঠেকায়, হিজরি পঞ্চদশ শতক আজ সেই কথা জানায়। ওরে ইসলামের জয়যাত্রা কে আছে ঠেকায়।
বিশ্বজুড়ে আসলো জোয়ার ইসলামেরই ওই রেনেসার, বিশ্বজুড়ে আসলো জোয়ার ইসলামেরই ওই রেনেসার।
সেই জোয়ারের ঢেউ লেগেছে বাংলাদেশের গায়ে। ওরে ইসলামের জয়যাত্রা কে আছে ঠেকায়, হিজরি পঞ্চদশ শতক আজ সেই কথা জানায়। ওরে ইসলামের জয়যাত্রা কে আছে ঠেকায়।
সত্তরে থাকে যদি 1500 হিজরি শতাব্দী, সত্তরে থাকে যদি 1500 হিজরি শতাব্দী।
ইসলামেরই আনবে বিজয়, আনবে সুনিশ্চয়। ওরে ইসলামের জয়যাত্রা কে আছে ঠেকায়, হিজরি পঞ্চদশ শতক আজ সেই কথা জানায়। ওরে ইসলামের জয়যাত্রা কে আছে ঠেকায়, হিজরি পঞ্চদশ শতক আজ সেই কথা জানায়। ওরে ইসলামের জয়যাত্রা কে আছে ঠেকায়, হিজরি পঞ্চদশ শতক আজ সেই কথা জানায়। ওরে ইসলামের জয়যাত্রা কে আছে ঠেকায়।